দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আলিফ পর্দা গ্যালারিতে। এটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এরকম বিশাল বড় শোরুম আপনার। এখানে থাকবে আজকে ফিফটি পার্সেন্ট অফারে ডিসকাউন্টের পর্দা আপনার। যারা আমাদের শপে আসতেছেন, এটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের সাথে থাকবে রাজা মামা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম, যেখানে Chinese, Korean, Turkish original Hometex পর্দা থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারি।
আজকে কি দুই হাজার পঁচিশের একবার আপডেট ডিজাইন গুলো দেখাবেন বলে?
দুই হাজার পঁচিশের আপডেট নিউ একবার নতুন কালেকশন চলে আসছে, যেগুলো দেখলে আপনারা চমকে যাবেন। দেখেন খুবই অসাধারণ একটা রাজকীয় পর্দা।
দর্শক, এটা দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আসছে। আর এটা কি সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন নাকি?
এটা ব্যাক সাইডটা কিন্তু আরো রোমান্টিক। দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, two in one part, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের ভিতরে কিন্তু খুবই চমৎকার, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত পর্দা বিশ বছর আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
এটা কি hundred percent black out নাকি? ওয়াও, এটা ওয়েট আসছে কেমন?
পর্দাটার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি। প্রতিটা প্রতিটা ডিজাইন দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এবং ভিতরে একটা কিন্তু কুচির মাঝে ফুলের পাতাটা থাকার কারণে কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগতেছে।
সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজির ওয়েট হবে না?
দেখেন
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে একবারে লেটেস্ট।
অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা কালার আছে কয়টা?
এটা কালার হবে প্রতিটা ফেব্রিক্সের তিনটা চারটা করে কালার আছে, যে কোনো কালার ফার্নিচার দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কাস্টমারের কাস্টমাইজ করে।
ওয়াও, এটা তো অসাধারণ সুন্দর। এগুলো কেমন আসবে?
অনলি পঁয়ত্রিশশো টাকা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা টু ইন ওয়ান পার্ট, একবার রাজকীয় ভার্সন, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা কি টু ইন ওয়ান ডিজাইন নাকি?
দেখেন কত সুন্দর,
মানে এটা চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে না?
যে কোনো পাশে ইউজ করতে পারবো। অনলি পঁয়ত্রিশশো। শুরু আছে শেষ নেই। পর্দার সমারোহ হলো আলিফ পর্দা গ্যালারিতে।
ওয়াও, এটা অনেক সুন্দর।
পিঙ্কের ভিতরে আপুদের খুবই পছন্দের রাজকীয় একটা ডিজাইন, অনলি চব্বিশশো। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবে না। দেখেন আমরা চাই সবসময় আনকমন কোয়ালিটিফুল ভাবে পর্দাগুলো তৈরি করার জন্য।
এই ডিজাইনটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে একবার না?
দুই হাজার পঁচিশের একবার আপডেট লেটেস্ট অ্যাডজাস্ট করে দেখেন কত সুন্দর। এটা কিন্তু আলাদা উপরে কাপড় দিয়ে অ্যাডজাস্ট করে লেস দিয়ে তৈরি করা। অনলি সাতাইশশো পঞ্চাশ।
হুম হুম সাতাশশো পঞ্চাশ টাকা। নেক্সট,
মালা মুকুটের ভিতর দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
ওয়াও, এটা তো মনে হয় যে চব্বিশ কেজি স্বর্ণের মতন করা পুরা।
অনলি জি, এগুলো কিন্তু এক সুতোর কাজ, বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে লং টাইম ইউজ করলেও কোনো প্রবলেম হবে না। অনলি চব্বিশশো।
অনলি চব্বিশশো।
যারা বেলভেটের ভিতরে নিতে চান দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটি ডাবল পাটের, একের ভিতরে দুই, সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, মাত্র উনত্রিশশো।
নেক্সট, মানে এটা কি সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন? হ্যাঁ, উনত্রিশশো টাকা।
একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো।
এটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। আলিফ পর্দা গ্যালারি মানে চমক, যেখানে আসলে আপনারা চমকে যাবেন, কারণ বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে।
ওয়াও,
যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ।
হুম।
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে সব জায়গাতে আমাদের শোরুম আছে।
মানে আমাদের শোরুমে আসলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে কাস্টমার নাকি?
জি, আমাদের লোগো সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করলে অরিজিনাল প্রোডাক্টটা পাবে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র বাইশশো।
এসিআই কাপড় না?
জি, বেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাখম একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো।
হুম,
Wow, very nice curtain.
wow, এটা কি এটা কি দুই হাজার পঁচিশে একবার আপডেট হয়েছে নাকি?
ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, দুই হাজার পঁচিশের একবারে আপডেট টাক লাগানো ডিজাইন। এসব ডিজাইন পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, অন্য কোথাও ডিজাইনগুলো পাবেন না।
টু ইন ওয়ান ডিজাইন না?
ব্যাক সাইডটা দেখলে তো পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর আকর্ষণীয় ভাবে কিন্তু তৈরি করা, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সেম ডিজাইনের ভিতরে দেখেন এই কালারটা কিন্তু আরো গর্জিয়াস।
ওয়াও, এটা
আপনার কোটি টাকার স্বপ্নের রুমে যখন পর্দাটা ইউজ করবে, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করে পর্দা এবং কোয়ালিটিফুল পর্দা কিন্তু হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
দর্শক যখনই আমাদের শোরুমে আসবেন আপনি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আইলেটের এটা কি সম্পূর্ণ আলাদা আসবে?
যে একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে। ভালো মানের আইলেট দিলে লং টাইম ইউজ করতে পারবে, ওয়াশিং মেশিনে দিলে প্রবলেম হবে না, ভাঙবে না, কালার উঠবে না।
হুম, নেক্সট পিসের গুলো দেখেন একটু।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, love marriage one version, only চব্বিশশো।
চব্বিশশো।
আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট। দেখেন ডিজাইনটা একটু দেখেন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো পর্দা, মাত্র বাইশশো পঞ্চাশ।
ওয়াও, এটা তো দারুণ সুন্দর একটা ডিজাইন। কেমন আসবে ওগুলা? মাত্র বাইশশো পঞ্চাশ,
সেম ডিজাইনের ভিতর পেস্ট কালার অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো।
সাতাশশো টাকা,
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
রানী মুকুট ডিজাইনের ভিতরে দেখেন অস্থির একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো।
ওয়াও, মাত্র পঁয়ত্রিশশো।
স্টেপের ভিতরে কিন্তু লাক্সারি একটা কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা কি দুই হাজার পঁচিশে একবার আপডেট নাকি?
দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন। এসব পর্দা পাবেন একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে, অন্য কোথাও পাবেন না, মাত্র উনত্রিশশো।
হ্যাঁ, মাত্র উনত্রিশশো টাকা,
একটা ডিজাইন আছে এসিআই কাপড়ের ভিতরে মুকুট ডিজাইন, মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা।
ললিপাইপের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, যাদের ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, সরাসরি সূর্যের আলো ভিতরে ঢোকে, তাদের জন্য পারফেক্ট পর্দা।
ওয়াও,
এগুলো সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না।
এটা হচ্ছে সি গ্রিন কালার না?
জি, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে ষোলোশো। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর রাজকীয় একটা পর্দা।
ষোলোশো। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন,
পানির দামে থাকবে পর্দা অনলি চব্বিশশো।
চব্বিশশো টাকা।
বাইশ ক্যারেট না, চব্বিশ ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা। দেখেন লুকিংটা কত গর্জিয়াস ভাবে তৈরি করা, বাঁশপাতা ডিজাইন।
এটা তো সম্পূর্ণ বাঁশপাতা ডিজাইন না?
এসব পর্দা যারা ইউজ করে তারা একমাত্র জানে যে অরিজিনাল প্রোডাক্টটা বিশ বছর তিরিশ বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, অনলি চব্বিশশো।
অনলি চব্বিশশো টাকা।
হামাস টুর ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি সাতাইশশো।
ওয়াও, সাতাশশো টাকা।
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো।
ওয়াও, ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর। টার্সেল ডিজাইনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে ফুল দিয়ে তৈরি করা, মাত্র জি পঁচিশে একবার আপডেট পঁয়ত্রিশশো টাকা।
এটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট নাকি?
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
এটা কি টু ইন ওয়ান ডিজাইন নাকি?
যে প্রত্যেকটা ফেব্রিক্সে এগুলো two in one, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
এগুলো কোনো ডিসকাউন্ট আছে?
আলিফ পর্দা গ্যালারি আমাদের যে চ্যানেল থেকে যারাই অর্ডার করবে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা নিতে পারবেন।
ও দর্শক, এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, এগুলো আমাদের অফারে চলতেছে। এগুলো কেমন আসবে?
অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে আঙুর ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওয়াও, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
কপি কালার ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা পর্দা, বেলি ফুল,
অরিজিনাল চাইনিজ পর্দা ষোলোশো টাকার পর্দা অফারে কত থাকবে আজকে?
মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও,
মুকুট ডিজাইনের ভিতরে কপি কালার, আঠারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ষোলোশো।
অনলি ষোলোশো টাকা,
একটা ডিজাইন আছে দেখেন গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
বেলি ফুলের ভিতরে এটা কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স।
এটা কি অরিজিনাল চাইনিজ না?
আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল বাংলা, ডিজাইন দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটি সেম হবে না। এর জন্য প্রতারক থেকে সাবধান। আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে সরাসরি কোম্পানিতে চলে আসবেন। আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যে ফেব্রিক্সটা কিনবেন বারো বছর গ্যারান্টি পাবেন, চুল পরিমাণ কোনো প্রবলেম হলে সাথে সাথে আপনাকে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে,
এক কাস্টমার লাগছে যে পার্পল কালার পর্দাটা হবে নাকি, আপনি স্ক্রিনশট মারে আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করেন।
অথবা ভিডিও কল দিয়ে আমাদের ফেব্রিক্স দেখে তারপর সিলেক্ট করতে পারবে। সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে, ঘরে বসে রিসিভ করতে পারবে।
এটা কি অরিজিনাল চাইনিজটা আপনার না?
অরিজিনাল চাইনিজ, চুল পরিমাণ কালার ববিন বারো বছরের মধ্যে প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করতে পারবে।
মানে এটা সেম কি একটা পাওয়া যায় লোকাল নাকি?
জি, মার্কেটে একটা আছে লোকাল, যেটা একবার ওয়াশ করবে কালার চেঞ্জ হয়ে যাবে, দেখতে সেম হবে কিন্তু কোয়ালিটি কিন্তু সেম হবে না।
হুম,
মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট, ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে,
টার্সেল লতা গোল্ডেনের ভিতরে দেখেন কত সুন্দর গ্লেজি করতেছে।
অসাধারণ সুন্দর ডিজাইন। কেমন আসবে?
এগুলো নুড়ি সুতো দিয়ে তৈরি করা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আপুদের পছন্দের একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা তো অরিজিনাল চাইনিজ না?
চাইনিজ। যে একটা আছে তার্কিশ ডিজাইন ডাবল পার্টের, অনলি চব্বিশশো পঞ্চাশ, দোনো পাশে ইউজ করা যাবে,
অনলি চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, এটা তো আরো সুন্দর লাগতেছে।
মাত্র চব্বিশশো।
হ্যাঁ, চব্বিশশো,
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো। ওয়াও,
লেমন অ্যান্ড গোল্ডেন মাত্র বারোশো পঞ্চাশ।
ষোলোশো টাকা পর্দা অফার হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা
চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। কিছু অসাধু দোকানদার আসে চওড়া দিবে পাঁচ ফিট, এক ফিট কম, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে সবসময় এক ফিট বেশি দেওয়া হয়, যার কারণে এক নামে কিন্তু আলিফ পর্দা গ্যালারি চেনে।
ডেলিভারি সিস্টেমটা কেমন?
যে ফেব্রিক্সটা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠালে আপনার সরাসরি হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। কোনো জার্নিং করে কুরিয়া বা অফিসে গিয়ে পার্সেল আনতে হবে না। আপনি যে অ্যাড্রেস দিবেন সেম অ্যাড্রেসে ঘরে পৌঁছে যাবে, দেখে শুনে জানালা ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন।
হুম, ওকে, নেক্সট
বারোশো পঞ্চাশ।
লাভ ম্যারেজ, ওয়াও, এটা কেমন আসবে?
Love marriage three percent golden and purple shade থাকার কারণে দেখেন লুকিংটা কত সুন্দরভাবে ফুটে রয়েছে।
কেমন আসবে এগুলা?
মাত্র চব্বিশশো পঞ্চাশ। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ আলিফ পর্দা গ্যালারি দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই, যার কারণে আমাদের কিন্তু হিউজ পরিমাণ শাখা আপনাদের দোয়ায়।
হুম
আপনার যে ফেব্রিকটা নেবেন অরিজিনাল ফেব্রিকটা কিন্তু নিতে পারবেন আমাদের কোম্পানি থেকে।
নেক্সট
নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি সাতাইশশো।
হুম সাতাশশো টাকা,
বেলি ফুল ব্যঞ্জন কালার মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
একটা ডিজাইন আছে অনলি দুই হাজার, মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো।
অনলি দুই হাজার। ওয়াও, অনলি গিয়া চোদ্দশো টাকা পিস,
একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ শাহি গোলাপ।
ডিজাইন গুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে, কুচি ঠিকই ছয়টা থাকবে, কাপড় থাকবে পাঁচ ফিট।
হুম
পাঁচটা ফুলের মানে এক ফিট কাপড়ের দাম আছে প্রায় পাঁচশো টাকার কাপড় আপনাকে কমাই দিয়ে বিক্রি করবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে না।
হুম
আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়াটা কত বড় এবং দেখতে কত সুন্দর গর্জিয়াস লাগতেছে।
এটা কি সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে?
প্রতিটা ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আলিফ পর্দা গ্যালারি মানে আনকমন, অনলি ষোলোশো।
কেমন আসবে? আজকে শুনলাম নয়শো টাকার পর্দা অফার কত দিচ্ছেন?
জি নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমরা অফারের পর্দাগুলো দেখাবো। যারা এক কালারের মধ্যে স্বপ্নের রুমটা গর্জিয়াস ভাবে স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় রোমান্টিক পর্দা মাত্র ছাব্বিশশো।
হুম মাত্র ছাব্বিশশো,
একটা ডিজাইন আছে পানির দামে পর্দা, ব্ল্যাক আউট পর্দা অনলি ষোলোশো।
ষোলোশো টাকা। ওয়াও, অনলি উনত্রিশশো।
একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো। ডিজাইন দেখেন, পর্দা দেখলে চোখ জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর, মাত্র ছাব্বিশশো।
হুম ছাব্বিশশো,
একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো।
অনলি ছাব্বিশশো টাকা। এটা ব্ল্যাক আউট না সম্পূর্ণ?
জি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা আপনার সরাসরি সূর্য যদি জানালা পরে ভিতরে কোনো আলো ঢুকবে না, পুরো রুমটা অন্ধকার থাকবে।
ওয়াও,
অনলি উনত্রিশশো পঞ্চাশ।
অনলি উনত্রিশশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট।
একটা
হ্যাঁ, এটা কেমন আসবে?
এটা রেট পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাক আউট হান্ড্রেড পার্সেন্ট না?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে আমরা পরীক্ষা করে দিব, দেখেন ফ্ল্যাশ মারলেও কিন্তু ভিতরে কোনো আলো ঢুকবে না। এই যে ফ্ল্যাশ জ্বালানো একবারে সরাসরি, এই দেখেন কোনো প্রতারণা নাই।
দেখি
ডাইরেক্টলি আপনি ভাববেন যে আমরা কি লাইটটা ফ্ল্যাশ অফ করে দিচ্ছি, না, এই দেখেন কোনো অফ করা না, ডাইরেক্ট এই দেখেন
দর্শক, এটা সরাসরি আমরা একেবারে লাইভে দেখাইছি, Hundred hundred percent black out.
লাইভে কোনো আলো ঢুকবে না। Hundred hundred percent black out. Back সাইডটা দেখেন মন জুড়িয়ে যাবে ব্যাক সাইডটা দেখলে, কোনো আলো ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, মানে চুল পরিমাণ কোনো আলো আসবে না,
এই দেখেন কোনো আলো ঢুকবে না, একবার হাই পাওয়ারে কিন্তু ফ্ল্যাশ জ্বালানো, ডাইরেক্ট কোনো আলো কিন্তু আসতেছে না।
মানে মানে আপনি বলতেছেন রাইত আর দিন সেম থাকবে, এই তো?
এই দেখেন সেম থাকবে, ভিতরে কোনো আলো ঢুকবে না।
আচ্ছা, নেক্সট এক কালার গুলো টিস্যুগুলো দেখা, আমরা অফার গুলো দেখা দিই।
তারপর কোনগুলো দেখাবেন
যারা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান,
দর্শক? এখানে আমাদের সব আপডেট ডিজাইন গুলো আছে দুই হাজার পঁচিশ সালে, আপনারা দেখেন। তারপর এগুলো কেমন আসবে?
একটা ডিজাইন আছে দেখেন জলসাপের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো। সেকেন্ড কার্টুন গুলো দেখেন,
একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ, মাত্র উনত্রিশশো পঞ্চাশ, অনলি আঠারোশো।
বাইশশো পঞ্চাশ। ওয়াও, মাত্র উনত্রিশশো পঞ্চাশ, আঠারোশো,
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চব্বিশশো।
হ্যাঁ চব্বিশশো,
কম্বলের চেয়ে ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, আপনার নিজের জায়গায় কষ্ট হবে। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো। ওয়াও,
গোল্ডেনের ভিতরে অনেকে বলে ভাই এক কালার ভিতরে কিছু জলসাপের ডিজাইন দেখেন, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইন, মাত্র উনত্রিশশো, অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
হুম মাত্র উনত্রিশশো। এগুলো কেমন আসবে? ওয়াও, এটা দারুণ সুন্দর লাগে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো টাকা।
চওড়ায় দেখেন কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, সব কোরিয়ান ফেব্রিক।
একটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র বত্রিশশো।
মাত্র বত্রিশশো,
একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ,
স্বপ্ন পূরণ করতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, কারণ স্বপ্নের ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। দেখেন কত সুন্দর পর্দা, দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। এরকম আনকমন পর্দা পাবেন শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। চ্যালেঞ্জ স্বরূপ বলতে পারি, আমাদের মতো কোয়ালিটিফুল ভাবে পর্দা কিন্তু কোথাও তৈরি করা হয় না। একটা কথা মনে রাখবেন, পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু আনকমন এবং কোয়ালিটিফুল পর্দা পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। অর্গানজা সিয়ারে, যেটা নেট এবং টিস্যুর চেয়ে হাই কোয়ালিটি, এগুলো আপনার লাইফ চলে যাবে, কিছু হবে না। রাফ ইউজ করলে ফাঁসবে না বা ডিজাইন নষ্ট হবে না।
হুম
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। কালার কত হবে?
উপরে দেখেন কত সুন্দর আলাদা বর্ডার এবং ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, চাইলে কাস্টমার তার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার কত হবে এটা?
এটার কালার হবে দুইটা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ওয়াও, এটা তো
নিচে কত সুন্দর রাজকীয় ভাবে দেখেন কত সুন্দর লেস দিয়ে তৈরি করা, এটা কিন্তু পর্দার সাথে অ্যাডজাস্ট করে তৈরি করা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
দুই হাজার পঁচিশের রানী মুকুট আপডেট একটা ডিজাইন চলে আসছে, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, সাতাশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। সেকেন্ড কালার গুলো দেখেন একটু।
ডিজাইন গুলো দেখলে আমি অর্গানজা সিরিজ গুলো দেখানোর পর আপনাকে নেট টিস্যু গুলো দেখাই দিব। এগুলো কিন্তু সব হাই কোয়ালিটি ডিজাইন, মাত্র সাতাইশশো।
হুম মাত্র সাতাশশো টাকা।
এই ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। অর্গানজা সিআরএসটা স্বপ্নের রুমে ইউজ করলে মন চাইবে না স্বপ্নের রুম থেকে বের হইতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, আনকমন প্রিমিয়াম কোয়ালিটি একটা পর্দা, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
হুম মাত্র সাতাশশো পঞ্চাশ,
যারা টিস্যুর ভিতরে নিতে চান খুবই চমৎকার, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা,
একটা ডিজাইন আছে অনলি উনিশশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওয়াও, পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসা, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজান। চলে আসেন আলিফ পর্দা গ্যালারিতে, সব আপডেট দুই হাজার পঁচিশের নিউ ভার্সন ডিজাইন গুলো উপভোগ করুন। অনলি দুই হাজার, একটা ডিজাইন আছে দুই হাজার, মাত্র ছাব্বিশশো।
আমরা এরপরে ফিফটি আমরা ডিসকাউন্ট পর্দাগুলো দেখাই দিই একটু, আসেন।
এক কালারের ভিতরে কিছু শাটিনের ভিতরে যারা নিতে চান, খুবই ভালো মানের কাপড়। ডিজাইনটা দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে, এগুলো কিন্তু বিশ বছর নষ্ট হবে না। অনলি আঠারোশো।
অনলি আঠারোশো টাকা,
সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো,
চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি আঠারোশো।
অনলি আঠারোশো টাকা।
একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
ও এগুলো কি সব ডিসকাউন্ট চলতেছে নাকি?
উড়া দুড়া অফার শুধু আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারি মানে ঝড়, আলিফ পর্দা গ্যালারি মানে তুফান অফার।
বাইশশো টাকার পর্দা অফার বলে ষোলোশো টাকা দিচ্ছেন বলে,
জি, বাইশশো টাকার পর্দা। ডিজাইন দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলানো টার্সেল বেলি ফুলের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, অনলি ষোলোশো।
অনলি ষোলোশো। নেক্সটে
সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, অনলি বাইশশো পঞ্চাশ।
ওয়াও, দারুণ সুন্দর। করোনা ডিজাইনটা দেখেন,
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন করোনা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা।
মেরুনের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনলি বাইশশো।
ওয়াও, অসাধারণ সুন্দর ডিজাইন। এগুলো কি হামাস?
হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন, একের ভিতরে দুই, দোনো পাশে ইউজ করা যাবে।
মানে এটা কি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবে না?
জি, মাত্র সাতাইশশো, অনলি সাতাইশশো।
মাত্র সাতাশশো টাকা, সাতাশশো,
রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো দেখেন আকর্ষণীয় ডিজাইন। এসব পর্দা পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো। এই যে ডিজাইনগুলো দেখেন দুটা, এগুলো ওয়েট আছে কেমন?
পর্দার ওয়েট হবে নর্মালি আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর টু ইন ওয়ান পর্দা।
ওয়াও, মানে টু ইন ওয়ান ডিজাইন না?
এগুলো আপনার রুচি চেঞ্জ না হলে পর্দা চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
খুবই লাক্সারি একটা কাটেন, অসাধারণ একটা পর্দা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো পঞ্চাশ। এটারও ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
এটা টু ইন ওয়ান ডিজাইন না?
জি,
তারপর মেন কালার সূর্যমুখী ডিজাইনগুলো দেখা দেন। ওয়াও, এটা আরো সুন্দর লাগছে। এগুলো কেমন আসবে?
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি চব্বিশশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ মাত্র। আট, এটা কি লেদার শার্টিং নাকি?
লেদার শাটিনের ভিতরে ময়ূরী ডিজাইন মাত্র চব্বিশশো।
চব্বিশশো, ওয়াও,
একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
শাপলা গোল্ডেনের ভিতরে মাত্র সাতাইশশো।
মাত্র সাতাশশো টাকা।
সি গ্রিনের ভিতরে অনলি উনত্রিশশো।
হ্যাঁ, এটা
স্টেপের ভিতরে যারা নিতে চান দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে তৈরি করা, মাত্র উনত্রিশশো।
মাত্র উনত্রিশশো,
একটা ডিজাইন আছে অনলি দুই দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার। এটি এটা কি নতুন এসেছে নাকি একবারে?
দুই হাজার পঁচিশের একবারে আপডেট ডিজাইন দেখেন, সি গ্রিনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অনলি সাতাইশশো পঞ্চাশ।
হুম ওয়াও, সাতাশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো, মেরুনের ভিতরে মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র উনত্রিশশো।
আলিফ পর্দা গ্যালারির শোরুমটা কিন্তু বিশাল বড় ফুটবল খেলার মাঠের মতো, যেখানে শুরু আছে শেষ নেই, আপনারা পাবেন না এমন কোনো কালেকশন নেই। একবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির সব ধরনের কার্টন পাবেন একবারে পাইকারি দামে,
এগুলো কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে নাকি?
একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে উড়া দুরা অফার। দেখেন কত সুন্দর আলাদাভাবে লেস দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করা, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
মাশরুমের ভিতরে কিন্তু খুবই চমৎকার অ্যাশ কালার, এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়।
হুম
আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল কাপড় পাতলা, ওটা ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। উপরে দেখেন কত সুন্দর ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, যার কারণে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। এই অফারটা কতদিন থাকবে এখানে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য অনলি চারশো তিরিশ।
চারশো তিরিশ।
পদ্মা ফুলের ভিতরে মাত্র চারশো ষাট।
এগুলো একটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এগুলো কি সব ছয় কুচি করে?
প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল কিনা, এবং আমাদের অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে, স্ক্যানার করে আপনারা নিতে পারবেন।
ওয়াও, মানে কাস্টমার গিয়ে এখানে স্ক্রিন করলে বুঝতে পারবে এটা আসল না নকল না।
জি জি, যেটা হোমটেক্সের আপনার কিউআর কোডটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ। এগুলো কেমন আছে? চারশো চল্লিশ,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও
নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও, এটা তো দারুণ সুন্দর লাগে।
প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলানো, অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
কাঁচভাঙা ডিজাইনের ভিতরে black and white colour only চারশো বিশ।
চারশো বিশ।
ফুটবল ডিজাইনের ভিতরে দেখেন গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে অনলি চারশো পঞ্চাশ।
এটা কি সর্ষে ফুল নাকি?
সরিষা ফুল গোল্ডেন অ্যান্ড পিঙ্ক কালার মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। এই সেটটা একটু দেখা দেন। এরপরে এগুলো কেমন আসবে?
বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ছয়শো টাকা। এটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা ওয়েটফুল। এগুলো কিন্তু বাইরে কোনো আলো আসবে না, মাত্র ছয়শো।
হুম হুম
যারা এম্বোটারির ভিতরে নিতে চান তাদের জন্য তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন এম্বোটারির ভিতরে অনলি পাঁচশো পঞ্চাশ।
আলিগুলো দেখা দাও, এগুলো কেমন আসবে? পাঁচশো পঞ্চাশ। এসে মনে করে
একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পার্পেলের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম
বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে কিন্তু আপনার নর্মালি বারোশো থেকে তেরোশো টাকা নেয়, আলিফ পর্দা গেলে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই অফারটা কতদিন থাকবে এখানে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য অনলি পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, এটা আরো সুন্দর লাগছে।
লটকন ফুলের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে। অনেকে বলবে দেখবেন যে রেডিমেড একটা আইলেট দিয়ে আপনার কাছ থেকে বিক্রি করবে, সেক্ষেত্রে পর্দা ওয়াশ করার পর আইলেট ছুটে যাবে, পর্দার ব্যবহার করতে পারবেন না।
হুম,
কিন্তু আপনি আপনার স্বপ্নের রুমের জন্য ভালো মানের পর্দাটা নিলে আইলেটটা যখন আলাদা আপনি এক্সট্রা নিয়ে লাগাবেন তখন কিন্তু কোয়ালিটিটা ভালো হবে এবং লং টাইম ইউজ করতে পারবেন।
আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে, এই তো?
যে আইলেটের একটা সম্পূর্ণ আলাদা কাস্টমারের কালার ম্যাচিং করে নিতে পারবে।
ওয়াও, এটা কি আয়না ডিজাইন নাকি?
আয়না ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়।
হ্যাঁ, কেমন আসবে?
মাত্র চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ।
অনলি পাঁচশো। একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ।
হুম,
আলিফ পর্দা গ্যালারি চাই প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি ফেব্রিক্স থাকুক, যার কারণে আমরা কিন্তু সীমিত লাভে বিক্রি করি। আমাদের লাভ সীমিত, সেল বেশি এবং বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। আপনার যে কোনো বাজেট অনুযায়ী কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা ক্রয় করতে পারবেন।
এগুলো কেমন আসবে?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ।
চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ টাকা,
সিকোয়াল ডিজাইনের ভিতরে অনলি চারশো আশি।
চারশো আশি,
একটা ডিজাইন আছে মাত্র চারশো আশি টাকা,
চারশো আশি টাকা,
অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারি নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা কিনবেন অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং এতটুকু আত্মবিশ্বাস রাখেন আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আপনার এক পিস পর্দা অর্ডার করলেও সরাসরি হোম ডেলিভারি চলে যাবে, বাসায় বসে রিসিভ করতে পারবেন এবং প্রতিটা ফেব্রিক্স আপনারা বারো বছর গ্যারান্টি পাবেন।
হুম, নেক্সট এখান থেকে শুরু করলাম। হ্যাঁ,
একটা ডিজাইন আসছে খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন পদ্মা ফুলের ভিতরে কত সুন্দর, অ্যাশের ভিতরে কিন্তু খুবই চমৎকার। এসব পর্দার কিন্তু কালার পাবে না, কোনো প্রবলেম হবে না। মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
জোড়া গোলাপের ভিতরে অনলি ছয়শো।
অনলি ছয়শো।
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ,
ওয়াও,
অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
শুরু আছে শেষ নেই। আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আপনার চাইলে ভিডিও কলে কল দিয়ে ফেব্রিক্স দেখে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিক সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। অনলি চারশো পঞ্চাশ।
নেক্সট চারশো।
ওয়াও, অস্থির একটা কালার দেখেন, হিউজ পরিমাণ চলতেছে। আপনার স্বপ্নের বাড়িতে যখন এই পর্দাটা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে পর্দাটার বৈশিষ্ট্যটা কি।
একটা আপু তোমাকে বলছে দুই পিস পর্দা গিফট করতে।
হান্ড্রেড পার্সেন্ট গিফট করবো, কোনো সমস্যা নাই। যারা আমাদের লাইভটা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য আজকে দুই পিস পর্দা ফ্রি থাকবে, জান আপনার জন্য।
ওকে ডান। নেক্সট এটা কেমন আসবে?
মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
শুরু আছে শেষ নেই, অনলি চারশো পঞ্চাশ। কিছু প্রবাসী ভাইরা বলে যে আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা?
হুম,
তাদের জন্য সুব্যবস্থা রাখছে আলিফ পর্দা গ্যালারি। শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, সরাসরি আপনার কাজিনের কাছে বাসায় চলে যাবে। আমাদের বাইরের কান্ট্রি থেকে কিন্তু হিউজ পরিমাণ অর্ডার হইতেছে, কাস্টমার যেভাবে বলে সেম ভাবে কিন্তু আমরা তৈরি করে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
নেক্সট
অনলি চারশো পঞ্চাশ। নেক্সট হলো স্বপ্নের পদ্মা সেতু কিন্তু চলে আসলো বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে, মাত্র চারশো পঞ্চাশ।
কেমন আসবে?
ঝুমকা ডিজাইন অনলি চারশো চল্লিশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও, এটা অনেক সুন্দর রে। চারশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ।
ভাইয়া, এই যে আলিফ পর্দাতে বলছিলাম, আপনার পার্সেল ছিল আটত্রিশশো টাকা
চারশো চল্লিশ,
আপুদের ক্রাশ, পছন্দনীয় একটা কালার, পিঙ্ক কালার পর্দাটা কিন্তু সবারই পছন্দের থাকে।
কন্ডিশন, তিন হাজার আটশো টাকা।
ডিজাইনটা দেখেন, যখন আপনার রুমে ইউজ করবেন যে কোনো কালার সাথে কিন্তু লাইট করবে।
আমার জায়গা আছে ডাবল ফোর জিরো, জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, পোস্ট অফিস বাজার,
অনলি চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ,
পাড়াগোলাম কাশদা মিয়া বাজার।
মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আমি এটা ফুল না মিলিয়ে কিন্তু একটা ফুলের কাপড় কমাই দিয়ে ছয়টা কুচি করতে পারতাম, ডিজাইন দেখতে
কেমন আসবে?
ভাই, এখানে আপনার নামে
সুন্দর লাগতো না। এটা
হুম
এস এম এস তো আজকে তারিখ ডেলিভারি জন্য আজকে এস এম এস আপনি এখানে নোট দিয়েছেন যে কাস্টমার পার্সেলটি বালাস করে পার হয়ে মিয়ার দিক মিয়ার বাজার থেকে নিতে চেয়েছেন।
লোকাল দোকানে তৈরি করে কাস্টমারকে কম রেটে বিক্রি করে, কিন্তু পর্দা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারে না, সুন্দর লাগে না। আমাদের ডিজাইনগুলো দেখেন, একমাত্র ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়া এক ফিট কাপড় বেশি।
হুম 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 চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
নেক্সটে
আচ্ছা, এখন যাইতেছেন নাকি?
হাজারি গোলাপ, অস্থির একটা ভার্সন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, পর্দার ফুলের সমারোহ, মাত্র চারশো চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নেই, যান।
মাত্র চারশো চল্লিশ,
লটকন ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো আশি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে রাইডারের সাথে কথা হয়েছে এখন, উনি আপনার মাল নিয়ে যাচ্ছে, এখনই যাচ্ছে,
একটা ডিজাইন আছে অনলি ছয়শো,
অনলি ছয়শো,
কিছুক্ষণের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ভাইয়া।
মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
গম ফুলের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আধা ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ভাইয়া, আধা ঘন্টার ভিতরে।
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
সব অ্যাড্রেসটা
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের যতগুলো শোরুম আছে সব কিন্তু ফুটবল খেলার মাঠের মতো, শুরু আছে শেষ নেই।
এমনকি আমরা ফুটবল খেলা মাঠে আছি।
কাস্টমারে চাইলে ফুটবল নিয়ে আসতে পারবে, ফুটবল দিয়ে খেলাধুলা করতে করতে কিন্তু পর্দা দেখতে পারবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনার পর্দা কিনেন আর না কিনেন, একবার হলে আলিফ পর্দা গ্যালারি ভিজিট করে যাবেন, কারণ এত কালেকশন আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের ইম্পোর্ট করা সব বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে আসে। আপনি এক পিস পর একটা না একটা পর্দা আপনার অবশ্যই পছন্দ হবে এবং আপনার যে কোনো বাজেট অনুযায়ী কিন্তু আপনি রিজনেবল প্রাইস দিয়ে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে পাইকারি দামে নিতে পারবেন।
হুম।
আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি, ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা পড়বে, থানার পরেই দুইটা বিল্ডিং এর পর বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে আলিফ পর্দা গ্যালারির মতো দ্বিতীয়টা বড় শোরুম কিন্তু নাই এবং কালেকশনের ঝড় থাকবে আলিফ পর্দা গ্যালারিতে এবং হোম ডেলিভারি সরাসরি বাসায় বসে পার্সেল রিসিভ করতে পারবেন আপনারা।
দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে ইনশাল্লাহ আমাদের কালেকশন গুলো কেমন হয় ইনশাল্লাহ আপনারা লাইভ অবশ্যই কম বেশি রিপ্লাই দিবেন।
হুম।
আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুর আছে, মৌচাক আছে, এটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।